নমস্কার বন্ধুরা, Icche Khushi daily life channel থেকে চলে এলাম। দেখুন আজকে আমার বৌদি কুমোর, আমার পাড়াটা কুমোর পাড়াই। কুমোর পাড়ায় যে হাঁড়ি পোড়ানো হয়, মাটির বাসন, এটাকে পুড়িয়ে পোড়া মাটির বাসন তৈরি করা হয়, তারই ভিডিও একটা আপনাদের সামনে ছাড়ব।
দরকার নেই, যা আছে দরকার হলে মোটর।
প্রথমে এক কোট রং দেওয়া হয়েছিল, পরে আবার দ্বিতীয় কোট রং দেওয়া হচ্ছে। দেখুন মাটি দিয়ে তৈরি মাটির উনান এখন কাঁচা আছে, রং করা হয়েছে, এগুলোই আজকে পোড়ানো হবে। এটাকে পুয়ান বলা হয়। মাটির জিনিস যাতে পোড়ানো হয় সেটাকে পুয়ান বলা হয়। চিকেন হান্ডি বা হান্ডি চিকেন এখন মাটি দিয়ে তৈরি করা হয়েছে, এখন কাঁচা আছে, রং করা হলো। প্রথমে প্রথম কোট দেওয়া হয়েছে, পরে দ্বিতীয় কোট রং দেওয়া হলো। এগুলোই একটু পরে পুয়ানে সাজানো হবে এবং পোড়ানো হবে। এ দেখুন, এটা হচ্ছে পুয়ান, এটার মধ্যেই ওই মাটির জিনিসগুলো সাজানো হবে। এ সাজানো শুরু হয়েছে, একটু পরে আরও জ্বালানি দিয়ে ওই মাটির জিনিসগুলো সাজানো হবে। আমার দিদি বলি বৌদি বলি কত সুন্দর জিনিসটাকে সাজাচ্ছে দেখুন। গ্রাম্য ভাষায় এটাকে পুয়ান বলা হয়, এটাকে আপনারা উনুন বলতে পারেন বা চুল্লিও বলতে পারেন, কিন্তু আমরা এটাকে পুয়ান বলে থাকি। এতেই কাঠ, খড়, ঘুঁটা এইসব দিয়ে কাঁচা মাটির জিনিসগুলোকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করার পরে তারপর রং মাখিয়ে মাটির উপর সাজানো হয়। এইভাবেই কাঁচা মাটির জিনিসগুলোকে পুড়িয়ে পোড়া মাটিতে পরিণত করা হয়। আগে আমাদের গ্রামে প্রায় ষাট ঘর কুমার ছিল, তারা এই কুমোর কুমোরের কাজ করেই জীবিকা নির্বাহ করত। কিন্তু বর্তমানে স্টিলের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, বাসন কুসন বেরিয়ে যাওয়ার ফলে এই মৃৎশিল্পের অনেকটা চাহিদা কমে গেছে। রবি ঠাকুরের ভাষায় কুমোর পাড়ার গরুর গাড়ি আমরা শুনেছি, কিন্তু আজ প্রায় এই শিল্প মরতে বসেছে। কাঁচা মাটির বাসনের সঙ্গে দেখছেন পোড়ামাটিও দেওয়া হচ্ছে, পোড়ামাটির বাসনও ভাঙাভুঙি দিতে হচ্ছে। কারণ কেন জানেন? ওই বাসনগুলো ঠিকমতো বসার জন্যে, পোড়ামাটির জিনিসটা যাতে সুন্দরভাবে বসতে পারে সেজন্যে পোড়ামাটির বাসনও দিতে হচ্ছে। কাঁচা বাসনগুলো যাতে সুন্দরভাবে বসতে পারে সেজন্যে পোড়ামাটির বাসনও দিতে হচ্ছে। কাঁচা মাটির বাসনের সঙ্গে যে পোড়ামাটির বাসনগুলো দেওয়া হচ্ছে ওইগুলোকে আমরা গ্রাম্য ভাষায় পেতান বলা হয়। পেতান আপনারা হয়তো নাম শুনেও থাকবেন, এটা গ্রাম্য ভাষায় পেতান বলা হয়। ধোঁয়া পাশ করা, যাতে না ধোঁয়া পাশ হয়ে যায় সেই জন্যও দেওয়া হয়, বা মাটির বাসনগুলো, কাঁচা মাটির বাসনগুলো যাতে সুন্দরভাবে বসতে পারে সেইগুলো এগুলো ঠেক দেওয়া হয়। দেখুন হান্ডি চিকেন বা চিকেন হান্ডিগুলো কীভাবে সাজানো হচ্ছে একটু জেনে নিই। আচ্ছা বৌদি, আপনি এখন যে জিনিসগুলো সাজাচ্ছেন এগুলোর নাম কি, এগুলো কী কাজে লাগে?
এগুলো পূজার পূর্ণ
দেখুন,
সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কার্তিক পূজা যে পূর্ণ পাত্র দেওয়া হয় চাল দিয়ে না ডাব মাথায় দিয়ে।
আচ্ছা দেখুন বৌদি তার অভিজ্ঞতার কথা বলছেন যে কি জিনিস কি কী কাজে লাগে। আমরা বৌদির কাছ থেকে শুনলাম, আরও শুনবো। দাদা বৌদিকে হেল্প করছে, অনেক মেহনত, কিন্তু যেভাবে মেহনত করে অত পয়সা নেই, অনেক মেহনত। তারপরে ভগবান যদি ভালো লাকটা ভালো করে দেখবেন তাহলে ওনাদের ভালো। আমি তো ভগবানের কাছে জানাচ্ছি যেন খুব ভালো হয়। হ্যাঁ, অনেক কষ্টের ফসল। এখন যে বৌদি আপনি যে জিনিসগুলো দিচ্ছেন এটার নাম কি?
এটা ধুনাচুর, পূজার সময় আগুন দিয়ে ধুনা দেওয়া হয়।
দেখুন দেখুন কত সুন্দর জিনিস, হ্যাঁ কি সুন্দর সাজানো হচ্ছে। এটা শিল্প কাজ, এরা আমাদের সমাজের বন্ধু, কুমোর কিন্তু আমাদের সমাজের বন্ধু।
আমরা ধুনাচুর বলি, আসল নামটা হচ্ছে ধুনা ধনু ধনুচি নাকি?
তাহলে এগুলো কি কাজে লাগে বৌদি?
এগুলো অনেকে বাচ্চারা ছবি আঁকায় দেয়, দেখা যাবে।
ভালো করে দেখা, ভালো করে একটা দেখা।
এগুলোর নাম কি বলছে? না,
এইগুলা হচ্ছে চা খাওয়ার কাপও বলে, আবার
চায়ের পাত্র আর কি, মাটির পোড়া মাটির চায়ের পাত্র, তাই তো?
হ্যাঁ মাটির চায়ের পাত্র, মাটির চায়ের পাত্র। আবার অনেকে ছবি আঁকার জন্য নেয়, গ্লাসের ছবি আঁকে।
এবং আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে বিয়েতেও সেই যে থালা বাটি দিয়ে বিয়েতে
দেখুন কত সুন্দর তার অভিজ্ঞতার কথা বলছে, কি কাজে লাগে আপনারা শুনতে পাচ্ছেন।
অনেকগুলো কাজেই লাগবে।
হ্যাঁ, কেন মাটির জিনিস আপনি কেন পোড়াচ্ছেন? এটা তো আমরা কাপ আছে চীনা মাটির পাই, স্টিলের পাই, আপনি মাটির তৈরি করছেন কেন?
এগুলো মাটির জিনিসের স্বাদটা ভালো, তার উপরন্ত খেলে শরীরের উপকার।
হ্যাঁ দেখুন দেখুন
অনেক সময় এখন তো সব স্টিল, অ্যালুমিনিয়াম ওইসব খেয়ে তো অনেক রোগ যোগ আসছে, বিশেষ করে ক্যান্সার ট্যান্সার। আর মাটি যদি কেউ ছোটোর থেকে খেতে পারে তার ওইসব কোনো জিনিস রোগ আসবে না। ওই জন্য মাটির জিনিসটা ব্যবহার করতে বলছে।
দেখুন কত ভালো জিনিস, দেখুন মাটির জিনিস, এই জন্যই উনি পোড়াচ্ছেন। হ্যাঁ, এবং সুস্বাদুও আছে, এ থেকে খেলে সুস্বাদু বটে।
ওই জন্য হ্যাঁ খেতে খেতে খুব সুন্দর টেস্টি। আবার কারো আবার একটু সোঁদা সোঁদা গন্ধ ছাড়া কেউ আবার পছন্দ হয়নি, কার আবার খুব সুন্দর লাগে। সবার তো আর সমান নয়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বৌদি এখন যেগুলো আপনি সাজাচ্ছেন এগুলো কি, এর নাম কি?
এগুলা হচ্ছে তুলা আঁচের উনান, এমনি কাঠ দিয়েও জাল দিতে
এবং
তোলা আঁচের উনান।
পারে কেউ। এখন তো সব ঘরেই পাকা ঘর, উনান করার হয়তো কারো জায়গা নেই, কেউ ছাদের উপরে সিঁড়ির তলায় বসে রান্না করলো, গেট বেড়ায়, যেখানে হোক বসিয়ে করতে পারবে।
দেখুন কত সুন্দর, কত সুন্দর কাঁচা মাটির উনান। এটা যখন পুড়ে যাবে তখন দেখবেন সুন্দর, হ্যাঁ
লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে এটা রান্না করতে পারবে, যেখানে হোক বসিয়ে রান্না করতে পারবে।
পোড়া মাটির হয়ে যাবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর। কি কাজে লাগে বলুন?
এইগুলো হচ্ছে এলা উবল ভাঁড় এবং সেই পসরা ভাঁড় বলে, যখন অষ্টম পরে পসরা হাঁড়ি যেটা রাখে সেইটা বলে। আবার কেউ মরলে খই মুরকি রাখে।
দেখুন একটা ভাঁড় কত রকম কাজে লাগতে পারে, বৌদি তার অভিজ্ঞতার কথা আমাদের কাছে বললেন। বৌদি এবারে বলুন, আপনি এখন যে জিনিসগুলো সাজাচ্ছেন এগুলোর নাম কি বা কী কাজে লাগে?
এটা হচ্ছে দীপাসন, এটা।
ওই পুজোতে দেওয়া হয়, এর সঙ্গে একটা এরকম প্রদীপ, এরকম প্রদীপ বসিয়ে দেওয়া হয়। জেরখা প্রদীপেও অনেকে বলে, আবার অনেকে দীপাসনও বলে।
আচ্ছা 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 আচ্ছা
দীপ দীপাসন, দীপ আসন, প্রদীপ দিয়ে দীপ
আচ্ছা আচ্ছা।
দীপ, দীপটা আসন, দীপটা হচ্ছে প্রদীপ জ্বলবে না, দীপটাকে আসন কে বলছে, হঠাৎ করে হয়ে যাবে।
দীপাসন, ও দীপ দীপাসন।
হ্যাঁ,
এখন আপনি যে জিনিসগুলো সাজাচ্ছেন এগুলোর নাম কি, কি কাজে লাগে?
এগুলা কাজে লাগে তোমার, এগুলা অনেকে হব্বিসি করতে লাগে, না হলে পূজায় দর্পণী মালসা করে,
আচ্ছা, এগুলো তাহলে দর্পণী মালসা।
দর্পণী মালসা। আর ওই যে ভোক্তা টোক্তা থাকলে হব্বিসি করে গাজনে।
হ্যাঁ দেখুন তার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন যেগুলো দিচ্ছেন এগুলো কি নাম?
এগুলো এগুলো পুজোর কাজে লাগে। তোমার হচ্ছে পুজোয় যে ছোটো ভাঁড় টাঠি দেয়, সেগুলো টাঠি মুখের ভুঁয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর নাম হচ্ছে টাঁঠি, মানে ভাঁড়ের মুখে দেয়া হয় তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তোমার একটা ছবি দেখি দিয়ে যাবো একটা ভাঁড়ের সঙ্গে চাল দেয়, চাল দিয়ে ওই টাঠি এরকম চাপা দেওয়া হয় আর কি, ভাঁড় টাঠি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আবার অনেক সময় পুজোতেও লাগে, পুজোতেও দেয়, তাতে তাতে গঙ্গা জল, ঘি, মধু দেয়।
আচ্ছা, বাহ বাহ, ঠিক আছে।
এসকা পিঠাকেও বলে, নাহলে চিতল পিঠা বলে।
পিঠা তৈরি
আচ্ছা আচ্ছা, মানে পিঠে তৈরির কাজে এটা মূলত কাজে লাগে।
চিতল পিঠা, হ্যাঁ হ্যাঁ, অনেকেই নাম দেয়, বলে কেউ বলে চিতল পিঠা, কেউ বলে আজকা পিঠা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একটা পিঠা কি?
যে জিনিসগুলো দিচ্ছেন এগুলোর নাম কি, কি কাজে লাগে?
এগুলো এগুলো পূর্ণিমায় ভোগের কাজে লাগে।
আচ্ছা, এর নাম কি এটার?
এর নাম হচ্ছে হাত সরা, হাত মালসা বলে, হাত সরা বলে, ভোগের ভোগের কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো চিঁড়ে টিড়ে ভেজাতেও তো লাগে।
হ্যাঁ, চিঁড়ে চিঁড়ে ভিজানোরই হয় আর কি, চিঁড়ে ভিজানোই হয়।
হ্যাঁ, আমরাও দেখেছি চিঁড়ে টিড়ে ভেজাতে লাগে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একে ভাতের হাঁড়ির ঢাকনা হিসাবেও ব্যবহার করা হয় তাই তো বৌদি?
হ্যাঁ, ভাত হাঁড়ির ঢাকনা হিসাবেও ব্যবহার করা যায় সেটা।
আচ্ছা আচ্ছা,
এখন তো মানুষ তো মাটির হাঁড়িয়ে রান্না করেনি, এখন চিঁড়া ভিজানোটাই বেশি হয়।
হ্যাঁ বাহ, ঠিক আছে ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে মাটির জিনিস। এটাই যখন পুড়ে যাবে, পোড়া মাটিতে পরিণত হবে, তখন কত ভালো লাগবে। এখন কিন্তু খুব সাবধানেই করতে হবে, এখন এটা কাঁচা আছে।
হ্যাঁ, একটা তাদের বুদ্ধি আছে।
থেকেই তো আপনি আপনার সঙ্গে আছি, অনেক মেহনত অনেক পরিশ্রম করছেন, এটা করে আপনার কিছু কি লাভ হয়?
এইটা করে মোটামুটি তো লাভ তো একটু হয়েই, মোটামুটি আর্থিক অবস্থা থেকে অনেকটাই উন্নত, সংসার চালানোর পক্ষে কিছুটা আমার স্বামীর সাথে হেল্প করতে পারি।
তবে আমি তো আর দুয়ারে আমার পাইকারি যায়, আমি হয়তো হাটে যেয়ে যদি আবার বসতাম তাহলে আরেকটু বেশি পেতাম, কিন্তু সেটা আমার সময় হয়ে কুলায়নি।
আর সব আর সবচেয়ে বড় কথা কি, যে এটা মাটির জিনিস, ভগবানের উপরে কিছুটা হাত, এই যে পোড়াতে এসছেন, এটা যদি ভগবান যদি আপনার সহায় থাকে, বোম্বা যদি আপনার সহায় থাকে, যদি জিনিসগুলো মাটিটা বা ভালো করে পুড়ে মাটির তৈরি জিনিস, পোড়া মাটির জিনিসটা ভালো হয়, তবেই আপনার পয়সা ভালো হবে, তাই তো?
জিনিস এইটা ব্রহ্মার ব্রহ্মার সহায় থাকে তাহলে হব, দুটো পয়সা আমার আসবে আর কি।
আচ্ছা, thank you. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই বৌদির জন্যে আপনারা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করবেন এবং আপনি বৌদিকে সবাই আশীর্বাদ করুন যাতে উনি আরও ভালো সুন্দর হাতের কাজ করে সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারে।
হ্যাঁ,
নমস্কার, ধন্যবাদ। কাঁচা মাটির বাসনগুলোকে সাজানোর পর দেখুন খড় দিয়ে খেয়ে ফেলা হয়েছে, এরপর মাটি লেপে দেওয়া হবে।
আর আর মনে কি আছে?
এইভাবে পুরোটা মাটি দিয়ে লেপতে হবে।
হ্যাঁ, তারপরে এবার জাল দেওয়া হবে, জাল দেওয়া হবে, ধান সিদ্ধ উনানের মতন জাল দিতে হবে।
তারপরে এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে এখান দিয়ে জালুন দিয়ে ধান শুদ্ধ নুনের মধ্যে জালুন দেওয়া হবে। ঠিক আছে বৌদি, অনেক ভালো লাগলো, সারাদিন আপনার সঙ্গে থাকলাম।
হ্যাঁ
ভগবান আপনার মঙ্গল করুক, আপনি ব্রহ্মা আপনার মঙ্গল করুক, আপনার ভালো হোক বাসনপত্র। কালকে আবার খোলার পরে আমি আসবো।
হ্যাঁ
ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যাঁ।